নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাত, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত আল্লাহ হারাম করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া হাবিবানা ওয়া শাফিআনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما كان لمؤمن ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرا إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة من أمرهم ومن يعص الله ورسوله فقد ضل ضلالا مبينا. وقال تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মোহাব্বতে জবান ছেড়ে দিয়ে সকলে মিলে কিছুক্ষণ জিকির করুন, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। স্ট্যান্ডটা একটু আগাই দেন তো, স্ট্যান্ডটা একটু আগাই দেন, ব্যাস। এই অপারেটর হালকা রিভাব দিয়ে রাখেন, একটু ভলিউম দেন, এই স্টেজ মনিটরে আওয়াজ দেন, প্যান্ডেলের ভিতরে সাউন্ড দেন। মহাব্বতে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী গাজীপুর জেলার অন্তর্গত গাজীপুর সিটি কর্পোরেশনের এক নং ওয়ার্ড দক্ষিণ বাগবেড় আন্ধার মানিক জামিয়াতুল ওয়ালিজা ইসলামিয়া ও জামিয়া হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত বিশ সালা দস্তারে ফজিলত ও আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন দুই দিন ব্যাপী আজকের এই প্রথম দিবসের দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি আলহাজ অ্যাডভোকেট এস এম খালেদ মাহমুদ রাব্বি, মোতাওয়াল্লির সভাপতি অত্র জামিয়া, আল্লাহ রাব্বুল আলামিন তার নেক হায়াত দারাজ করুন।
এছাড়াও আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, হাজরাত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিনদরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব প্রচণ্ড দাপট এবং ক্ষমতাধর এক স্বৈরাচারীর স্বৈরাতন্ত্র থেকে, জুলুম থেকে, নির্যাতন থেকে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে আড়াই হাজার তাজা প্রাণের বিনিময়ে, অসংখ্য লোকদের রক্তের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুক্ত করেছেন, স্বাধীন করেছেন, স্বাধীনভাবে কথা বলার মতো পরিবেশ তৈরি করে দিয়েছেন। এজন্য আপনারা খুশি না বেজার, কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরগুজার করছি। জবান ছেড়ে দিয়ে সকলে এক যুগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রব্বুল আলামিন দুদিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনকে কবুল করুন। জামিয়াতুল ওয়ালিজা ইসলামিয়া ও জামিয়া হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করুন। মাদ্রাসা দ্বয়ের সমস্ত হাজাত আল্লাহ তাআলা তার গায়েবে খাজানা থেকে মিটিয়ে দেন। অক্লান্ত পরিশ্রম করে এই জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, দূরদারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ তাআলা সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করুন। কাল কিয়ামতের কঠিন ময়দানে এ আয়োজন আল্লাহ পাক আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। প্রিয় ভাইয়েরা, মাগরিবের নামাজের পরপরই হাজার হাজার মানুষ বসে আছেন একমাত্র আল্লাহ পাকের কোরআনের কারীমের মহব্বতে, রসুলের সুন্নাহর ভালোবাসায়, ঠিক কিনা? কোরআনে কারীমের আকর্ষণ মানুষকে ঘরে থাকতে দেয় না। কোরআনে কারীমের আকর্ষণ মানুষকে ঘর ছাড়া করে দেয়, বাড়ি ছাড়া করে দেয়। কোরআনে কারীমের আকর্ষণে মানুষ হাসি মুখে ফাঁসির কাস্টে ঝুলতে জানে।
কোরআনে কারীমের আকর্ষণে মানুষ হাসি মুখে দ্বিখণ্ডিত হতে জানে। এই কোরআনে কারীমের মোহাব্বত দিয়ে আল্লাহ আমাদের অন্তরকে আলোকিত বানায় দেন। সকলে একটু চিৎকার দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন। কোরআনে কারীমের ব্যাকুলতায় আপনাদেরকে শীতের রাতেও ঘরে থাকতে দেয় নাই, ঠিক কিনা বলেন? কোরআনে কারীমের ব্যাকুলতায় এদেশের মানুষ, কত মানুষ ঘর ছাড়া হয়েছে, কত মানুষ বাড়ি ছাড়া হয়েছে, কত মানুষ দেশান্তরিত হয়েছে, কত মানুষ অন্ধকার কারাগারে বছরের পর বছর নিরপরাধ হয়েও কোরআনের ব্যাকুলতায় অপরাধী সাজানো হয়েছে, বছরের পর বছর জেলখানায় কাটিয়েছে একমাত্র কোরআনের ব্যাকুলতায়। কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন? সেই দরদ নিয়ে আজকে আমরা এখানে বসেছি। ইনশাআল্লাহ এই ব্যাকুলতা আল্লাহর কাছে মঞ্জুর হবে। কোরআনের নূর দিয়ে আমরা একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আপনারা তো রাজি আছেন ইনশাআল্লাহ? জোরে বলুন ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে আপনাদেরকে একটি মূলনীতি মনে রাখতে হবে। আমি অনেক লম্বা কথা বলার সুযোগটা আমাদের হবে না, যেহেতু আমাদের এই সময় মাহফিলের প্রচণ্ড চাপ থাকে, উজুর খাহি আগেই করে নিচ্ছি। আমার রিয়াজুল কমিন করিম ভাই যখন আমাকে দাওয়াত দিয়েছেন তখন তো আমার আলোচনার সময় ছিল বাদ আসর। এই মাহফিলের পরেও আমাকে আরও তিনটা মাহফিলে অংশগ্রহণ করতে হবে আজকে। যার দরুন মনে চাইলে আমি অনেক লম্বা কথা বলতে পারবো না। আমি মোটা দাগের কিছু কথা, আমি যেহেতু খুব ক্লিয়ার কথা বলতে পছন্দ করি, মোটা দাগের কথাগুলো আমি বিগত জীবনেও বলেছি, আজকে বলবো ইনশাআল্লাহ। সবাই একটু জোরে বলতে হবে ইনশাআল্লাহ। এই অপারেটর ভাই, তোমার ডান পাশে মাইক্রোফোন কাজ করে না? হ্যাঁ, ডান পাশে মাইক্রোফোন কিন্তু কাজ করে না। হ্যাঁ, তাহলে এটা বসে রাখছো কেন? ও, এটা কেবলই সমস্যা, এটা খোলা, এটা মানে কাজ করবে না, কেবল চেঞ্জ করতে সময় লাগবে, এই জন্য এই সাইডে আওয়াজ হয় না। এই বক্সগুলোতে একটু আওয়াজ বাড়াই দেন তাহলে, একটু বাড়াই, সাউন্ড বাড়াই দেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা কোরআনের ব্যাকুলতা নিয়ে এসেছি। আমরা কোরআনের ব্যাকুলতা অন্তরে ধারণ করে আমরা কোরআনময় জীবন গড়ব, কোরআনময় সমাজ গড়ব, বলুন ইনশাআল্লাহ। এটা তখনই বাস্তবায়ন করা সম্ভব হবে যখন আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি আমাদের সন্তুষ্টির মাত্রা এত বেশি হবে, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা যা হয় সেটাই হাসি মুখে মানতে হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন, আজাবান লি আমরিল মুমিন, ইমানদারের বিষয়টা খুব আশ্চর্যজনক একটা বিষয়। ইন্না আমরাহু কুল্লাহু লাহু খায়রুন, ইমানদারের সব বিষয় তার জন্য কল্যাণকর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, একজন মানুষের জীবনে কি সব কিছু ভালো হয় নাকি? ভালো হয়, কিন্তু রসুল বলছেন ইমানদারের জীবনে যা কিছু হয় সব কল্যাণকর হয়। আল্লাহর হাবিব ব্যাখ্যা করে বলছেন, ইন আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা খায়রাল্লাহ, যদি তার জীবনে কোনো ভালো কিছু সাধিত হয় তাহলে সে শুকরিয়া আদায় করে, এটা তার জন্য কল্যাণকর হয়ে যায়। ওয়া ইন আসাবাতহু দাররাউ সাবারা ফাকানা খায়রাল্লাহ, আর যদি তার জীবনে কোনো বালা মুসিবত আসে সে হতাশ হয় না, নিরাশ হয় না, সবারা সে ধৈর্য ধারণ করে, ফাকানা খায়রাল্লাহ, মুসিবতটাও তার জীবনের জন্য কল্যাণ বয়ানে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদারের জীবনে সুখ কল্যাণ বয়ে আনে, দুঃখ কল্যাণ বয়ে আনে। সুখ কেমনে কল্যাণ বয়ে আনে? সুখ প্রাপ্তির পরে, নিয়ামত প্রাপ্তির পরে সে শুকরিয়া আদায় করে, এটা তার জন্য কল্যাণ করা হয়। দুঃখ কি করে কল্যাণ বয়ে আনে? যদি তার দুঃখ আসে, কষ্ট আসে, মুসিবত আসে, এরপরে সে সবারা, সে ধৈর্য ধারণ করে, হতাশ হয় না, নিরাশ হয় না। প্রিয় ভাইরা, ইমানদারের জীবনে কি হারাবার কোনো ভয় আছে? আরো জোরে বলেন। হারাবার তো কিছু নাই। যদি আমি মরেও যাই তো শহীদ হব, জিন্দা থাকলে আমি গাজী হব। তা আমার জীবনের চাইতে মূল্যবান তো আর কিছু নাই। একটা মানব জীবনে তার নিজের জানের চাইতে মূল্যবান কিছু আছে নাকি? তো সেই জীবনটাও যদি সঁপে দেওয়া হয় তাতেও তো তার লস হওয়ার কিছু নাই। আবার যদি বেঁচে থাকে এতেও তার লস হওয়ার কিছু নাই। কারণ হচ্ছে যতদিন বেঁচে থাকবে আল্লাহর নিয়ামত প্রাপ্ত হবে, আর সে শুকরগুজার বান্দাদের কাতার তালিকায় তার নাম উঠে যাবে। যদি বলতে হবে আল্লাহু আকবার। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের হাজার হাজার আয়াতের ভেতর থেকে সূরাতুল আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে কারিমা আমার খুতবার মধ্যে telawat করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াতটি হিফজুল কোরআন কপির মধ্যে বাইশ নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার একদম শুরুতেই আয়াতটি লিখিত আছে, আপনারা খুললেই আয়াতটা পাবেন। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেছেন, ওয়ামা কানা লি মুমিনিন ওয়ালা মুমিনাতিন, কোনো বিশ্বাসী পুরুষ কিংবা নারীর অধিকার নাই। কোন ব্যাপারে? ইদা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান, আমি আল্লাহ কিংবা আমার রসুল যদি কোনো ব্যাপারে কোনো মতামত দিয়ে ফেলে, রায় দিয়ে ফেলে, সিদ্ধান্ত দিয়ে ফেলে, তাহলে আমি আল্লাহর সিদ্ধান্ত আমার রসুলের সিদ্ধান্তের মধ্যে এসে আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, নিজেদের পক্ষ থেকে তারা একটা মতামত ব্যক্ত করবেন, পছন্দ অপছন্দের কথা ব্যক্ত করবেন। সিদ্ধান্ত হয়ে যাওয়ার পরে এমন কোনো রাইট, এমন কোনো অধিকার, এমন কোনো পারমিশন, এমন কোনো অনুমোদন কোনো ইমানদার বান্দা বান্দির জন্য নাই। কারণ হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের সিদ্ধান্ত ইমানদারদের জন্য শিরোধার্য। মুমিন জীবনের সবচাইতে ভালো সিদ্ধান্ত আল্লাহর পক্ষ থেকে যেটা আসে, তার চাইতে দামি কোনো সিদ্ধান্ত কি মানুষ নিতে পারবে? একটু জোর আওয়াজে বলতে হবে, নিতে পারবে না? নিতে পারবে না। একটু উদাহরণস্বরূপ বুঝেন আপনারা, আল্লাহ তাআলা নারীদের জন্য পর্দার বিধান দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদ খাওয়া হারাম করেছেন, জুয়া খেলা হারাম করেছেন, আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক করেছেন, আল্লাহ পাক সুদি লেনদেন হারাম করেছেন, সুদ ভিত্তিক অর্থনীতি হারাম করেছেন, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। মানব জীবনে কল্যাণকর যা আছে সব আল্লাহর পক্ষ থেকে আল্লাহই ফয়সালা করে দিয়েছে। বান্দার দায়িত্ব হচ্ছে হাসি মুখে আল্লাহ এবং রসুলের সিদ্ধান্ত মেনে আমল করা। কোনো ব্যক্তি যদি এই ক্ষেত্রে আল্লাহ এবং রসুলের মতামতকে বাদ দিয়ে মাইয়াসিল্লাহ ওয়া রাসূলাহ, এই ক্ষেত্রে মাসিয়াত উল্লেখ করা হয়েছে, আল্লাহর মতামত রসুল্লাহর মতামত বাদ দিয়ে কোনো ব্যক্তি যদি নিজের মতামতকে প্রাধান্য দিয়ে ভিন্ন রাস্তা গ্রহণ করে, এটা হবে অবাধ্যতা। আল্লাহ এবং রসুলের অবাধ্যতা করে যদি কোনো ব্যক্তি ভিন্ন পথ অবলম্বন করে, ফাকাদ দল্লা দলালাম মুবিনা, ব্যক্তি সুস্পষ্ট গুমরা হয়ে যাবে। আমি আপনাদেরকে ছোট্ট করে প্রশ্ন করতে চাই, আপনারা জবাব দেবেন, আমরা কি গুমরা হতে চাই? আরো যদি বলুন, আমরা সঠিক পথে পরিচালিত হতে চাই। আল্লাহর হাবিব কোরআন সম্পর্কে বলেছেন, ইন্না হাদাল কুরআনা সাবাবুন, কোরআন এমন একটা রশি, তরফুহু বিআইদিল্লাহি ওয়া তরফুহু বিআইদিকুম, এ রশির এক প্রান্ত আল্লাহর হাতে, আরেক প্রান্ত বান্দা তোমাদের হাতে। লাং তাদিল্লু ওয়ালাং তাহলিকু বাদাহু আবাদা, কশ্চিন কালেও তোমরা বিভ্রান্ত হবে না, হক থেকে বিচ্যুত হবে না, তোমরা ধ্বংসপ্রাপ্ত হবে না, যদি কোরআন নামক রশিটাকে মজবুতভাবে আঁকড়ায় ধরে রাখতে পারো। তোমাদের পদস্খলন হবে না, ধ্বংসপ্রাপ্ত হবে না। শর্ত একটা, কোরআনকে অবলম্বন বানিয়ে রাখতে হবে। আল্লাহ পাক যেন কোরআনে কারীমকে অবলম্বন বানিয়ে রাখার তৌফিক দান করেন। জোরে কোন আল্লাহুম্মা আমিন।
এই আয়াতটি নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে, যেটাকে তাফসিরের ভাষায় শানে নুজুল বলা হয়, মানে আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপট। কেন আল্লাহ পাক এই আয়াতটা নাজিল করলেন, এর একটা ঘটনা আছে। ঘটনা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন ফুফাতো বোন জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পালক পুত্র যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে বিবাহের পয়গাম পাঠালেন তার কাছে। জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের ফুফাতো বোন, কুরাইশ বংশী সুন্দরী নারী। তিনি যখন শুনতে পেলেন যে রসুল আমার জন্য পাত্র সিলেক্ট করেছে যায়েদ বিন হারেসাকে, তিনি এটা মন থেকে অ্যাকসেপ্ট করতে পারলেন না। অ্যাকসেপ্ট করতে না পারার পেছনে তার যৌক্তিকতা ছিল যে আমি হলাম কুরাইশ বংশের একটা স্বাধীনা মুসলিম রমণী, আমার সামাজিক স্ট্যাটাস, বংশীয় মর্যাদা অনেক উপরে। পক্ষান্তরে যায়েদ বিন হারেসা হচ্ছে কৃতদাস, উকাজের মেলা থেকে তাকে আট বছর বয়সে খরিদ করা হয়েছিল। সুতরাং একজন কৃতদাসের সাথে যদিও সে রসুলের পালক পুত্র হিসেবে এখন সে মর্যাদা পেয়েছে, কিন্তু তার সাথে আমার বিবাহ বন্ধন হবে এটা আমি মন থেকে মানতে পারলাম না। তিনি গ্রহণ করলেন না এই প্রস্তাব। সাথে সাথে তার ভাই আব্দুল্লাহ ইবনে জাহাশ, জাইনাব বিনতে জাহাশের ভাই, তিনিও এই প্রস্তাব অ্যাকসেপ্ট করলেন না। তার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা আয়াতখানা নাজিল করলেন। আয়াত নাজিল হওয়ার পরে এই আওয়াজ যখন জাইনাব বিনতে জাহাশের কান পর্যন্ত পৌঁছেছে, তখন তিনি বললেন, আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তই চূড়ান্ত। হুজুর যে সিদ্ধান্ত দিয়েছেন জাইনাব উসা হযরত যায়েদ বিন হারিসাকে বিবাহ করতে হবে, আমি হাসি মুখে আল্লাহ এবং রসুলের সিদ্ধান্ত মেনে নিলাম। একটু জোর আওয়াজে বলতে হবে আল্লাহু আকবার। আয়াতটি মুফাসসিরিন কেরামরা লিখেছেন, যদিও আয়াতটি নাজিল হয়েছে একটা খাস ঘটনাকে কেন্দ্র করে, কিন্তু ঘটনার হুকুম ব্যাপক। প্রত্যেকটা মুমিন মুসলমানের জীবনে আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তই শিরোধার্য। এই ক্ষেত্রে কোনো যুক্তি চলবে না, কোনো তর্ক বাণিজ্য করা যাবে না। যেমন আমরা যদি আমাদের যুবক ভাইদেরকে বলি, যুবকেরা মুখে দাড়ি রাখতে হবে, দাড়ি রাখার বিধানটা ওয়াজিব। সব ফুকাহা ইকরাম এই ব্যাপারে একমত। দাড়ি রাখা কি জোরে বলেন তো ভাই? আরো সবাইকে জোরে বলতে হবে। দাড়ি রাখার বিধানটা ওয়াজিব। একশো যুক্তি সামনে নিয়ে দাঁড়িয়ে যায়, হুজুর এখনো বয়স হয় নাই, চাকরি বাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, দাড়ি রাখলে মিথ্যা কথা বলা যায় না, কিন্তু যেহেতু মিথ্যা কথা বলতে হয় এই জন্য আমি দাড়ির অমর্যাদা করতে চাই না, এই জন্য কেটে ফেলি। কি বুদ্ধি দেখছেন? উনি দাড়ির অমর্যাদা করবে না, মিথ্যা কথা বলতে হয় তো এই জন্য দাড়ি আগে থেকেই কামায় রাখে। এরকম বুদ্ধি শুনলে শয়তান কিন্তু খুব খুশি হয়, ঠিক কিনা জোরে বলেন?
দাড়ির ক্ষেত্রে হাজারো যুক্তি দাঁড় করায় দেয়, আবার না রাখার পেছনে গল্প করে বলে, হুজুর দাড়ি এত গুরুত্ব নিয়ে পড়ে আছেন আপনি, গোটা দেশ চলতেছে একদিকে আর আপনি দাড়ি নিয়ে পড়ে আছেন। আমি বলি, ভাই আমি শুধু দাড়ির কথা বলি না, এটা এক্সাম্পল বলেছি। দাড়ি, টুপি, তাসবি, জায়নামাজ, সুন্নতের মেসোয়াক থেকে শুরু করে সুন্নতে নববী, বাস্তব জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর নবীর আদর্শগুলাকে হাসি মুখে মানতে হবে। কোনো বিধানকে তুচ্ছ করা, ব্যঙ্গ করা, খাটো করা, ছোট করে দেখার কোনো সুযোগ নাই। জোরে কোন ঠিক কিনা? আমার মায়েদের জন্য আল্লাহ তাআলা পর্দা করা ফরজ করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাত, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত আল্লাহ হারাম করেছেন। এক নাম্বার হচ্ছে মুদমিনুল খামর, যারা মদ্যপান করে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। দুই নাম্বার হচ্ছে ওয়াল আকু, পিতা মাতার অবাধ্য সন্তান যারা, তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। তিন নাম্বার ওয়াদ্দাইয়ুসুল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, ওই দাইয়ুস পুরুষ, যে দাইয়ুস পুরুষ তার অধীনস্থ নারীদেরকে অশ্লীল কাজে দেখার পরেও সে প্রতিবাদ জানায় না, অন্যায়ভাবে চলাফেরা করার পরে বাধা সৃষ্টি করে না, এমন পুরুষের জন্য আল্লাহর জান্নাত হারাম। জোরে কন নাউজুবিল্লাহ। এখন যদি পর্দার কথা বলা হয়, যুক্তি দেখায় বলে, হুজুর ধর্মীয় গোঁড়ামিটা একটু বাদ দেন, ধর্মান্ধতা বাদ দিয়ে দেন। দেখুন, আমাদেরকে ধর্মান্ধ বলে বামপন্থীরা। আমি আপনাদের অত্যন্ত বিনয়ের সাথে প্রশ্ন করি, আপনারা বলুন তো, যারা ধর্মীয় জ্ঞান রাখে, ধর্ম পালন করে, মান্য করে, তারা ধর্মান্ধ নাকি যারা জানে না তারা ধর্মান্ধ? ধর্মান্ধতা কাকে বলে? ধর্মের ব্যাপারে অন্ধ, ঠিক কিনা বলেন? যারা ধর্মীয় জ্ঞান রাখে না তারা ধর্মান্ধ হতে পারে। ধর্মীয় জ্ঞানে যারা সমৃদ্ধ, ধর্মের জ্ঞানে যারা আলোকিত, যাদের জীবন ওহির নির্দেশনায় পরিচালিত, তারা কখনো অন্ধ নয়, তারা আলোকিত মানুষ, ঠিক কিনা বলেন? ধর্মান্ধ তারা যারা ধর্মের কোনো বালাই যাদের জিন্দিগিতে নাই, চুরি, ডাকাতি, মিথ্যা, জেনা, বদমাশি, খুন, খারাপি, ধর্ষণ, রাহাজানি, অজস্র অপকর্মে যারা গোটা জীবনটাকে ডুবিয়ে রেখেছে, তারাই হচ্ছে আসল ধর্মান্ধ। চোর নিজের চুরি কখনো স্বীকার করে না, অন্যের উপর চাপিয়ে দিতে চায়। এই জন্য ক্ষুধাদ্রোহী এবং ধর্মান্ধরা আলেমদেরকে ধর্মান্ধ বলতে চায়। আমরা যখন ধর্মের ব্যাপারে ইসলামের শরীয়তের কথা জাতির সামনে উপস্থাপন করি, তখন তারা আমাদেরকে উল্টা টিটকারি দিয়া বলে, এরা ধর্মীয় গোঁড়ামির মধ্যে আছে, একবিংশ শতাব্দীতে এসে ধর্মের নামে এত বাড়াবাড়ি চলে না।
হিজবুত তাওহীদের মহিলারা রাস্তাঘাটে পত্রিকা বিক্রি করে, এমনকি বর্তমানে তারা অনলাইনে সোশ্যাল মিডিয়াতে খুব সুন্দর করে সেজেগুজে বিভিন্ন পণ্য বিক্রি করে, একেবারে সিনেমার নায়িকাদের স্টাইলে। যদি আপনি বাধা দেন, ওরা আপনাকে বলবে ধর্মীয় গুড়ামি ভালো নয়। কথা বুঝতে পেরেছেন? ওরা আপনাকে বলে ফেলবে ধর্মীয় গুড়ামি ভালো নয়। আমি আপনাকে এখন হাদিস থেকে প্রমাণ দেব পর্দার ব্যাপারে আল্লাহর নবীর সিদ্ধান্তই চূড়ান্ত। আল্লাহর নবী, আপনারা একটু বলেন তো, হুজুর কি গুড়ামি করেছেন? ইমানি প্রশ্ন, একটু জোরে বলবেন। আল্লাহ রসুল গুড়ামি করেছেন? আল্লাহ রসুলের চেয়ে ইনসাফ এই পৃথিবীতে আর কেউ করতে পারবে? তিনি তার স্ত্রীদের পর্দার ব্যাপারে কত কঠোরতা আরোপ করেছেন লক্ষ্য করেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের রাবি, তিনি বর্ণনা করেছেন, আমি এবং রসুলের আরেকজন স্ত্রী হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়িয়েছিলাম রসুলের সামনে। এমন সময় হুজুরের অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সামনে এলেন। নবীজি আমাদেরকে বলেন, ইহতাজিবা মিনহু, তাদের থেকে পর্দার আড়ালে চলে যাও। তো ইতোমধ্যে পর্দার আয়াত নাজিল হয়ে গেছে। আমাদেরকে পর্দার আড়ালে চলে যেতে পাইলে বললে, উম্মে সালামা বলছেন, আমি রাসূলুল্লাহকে ডেকে বললাম, আলাইসা হুয়া আ'মা লা ইউবসিরুনা ওয়া লা ইয়ারিফুনা, হে রাসূল, তিনি তো অন্ধ ব্যক্তি, তিনি তো আমাদেরকে দেখতেও পারবেন না, আমাদের চিনতেও পারবেন না। নবীজি তখন আমাকে পাল্টা প্রশ্ন করে বলছেন, উম্মে সালামা বলছেন, আফা আমিয়া ওয়ানি আনতুমা আলাস্তুমা তুবসিরানি, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম জন্মান্ধ, তোমাদের দেখতে পারবে না, কথা মেনে নিলাম। তোমরা দুইজনে তো আর অন্ধ নও, তোমরা তো অবশ্যই তাকে দেখতে পারবে। সুতরাং তোমরা অকারণে বিনা কারণে একটা অন্ধ সাহাবীর দিকে তাকাতেও পারবে না। জোরে জোরে করেন সুবহানাল্লাহ। পর্দার ব্যাপারে এবং পর্দার আমালের ক্ষেত্রে নারী পুরুষের হিজাব এবং পার্টিশনের ব্যাপারে আল্লাহর নবী আমাদের জন্য আদর্শ। এছাড়া পৃথিবীর আমাদের জন্য আর কেউ আদর্শ হতে পারে না। কথা একটু বলতে হবে তো ভাই, ঠিক কিনা বলেন? অনেকে যুক্তি তর্ক দিয়ে বলে, হুজুর মালয়েশিয়ান মেয়েরা পরপুরুষের সামনে মুখ খুলে চলে, ইন্দোনেশিয়ান মেয়েরা মুখ খুলে চলে, ইরানের মেয়েরা মুখ খুলে চলে, ইরাকের মেয়েরা মুখ খুলে চলে। আচ্ছা, Malaysia, Indonesia, Iraq, Iran, Lebanon, France, Britain, Canada, Germany কিংবা সৌদি আরব, এগুলা কি আমাদের ধর্মের মডেল? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। আমাদের ধর্মের মডেল হচ্ছে কোরআন এবং সুন্নাহ। আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।